অ অতে অজ অচল অজগর আসছে তেরে। আ আতে আতা আসন আমটি আমি খাবো পেরে। রস্যই রস্যয়ে ইঁদুর ইট ইটের তৈরি বড় বাড়ি। দীর্ঘই দীর্ঘয়ে ঈষৎ ঈদ ঈগল ঈগলের ঠোঁট শক্ত ভারী। হ্রস্বউ হ্রস্বয়ে উট উভয় উট চলেছে সারি সারি। দীর্ঘ দীর্ঘয়ে উন উরু উষা উষার হাওয়া মিষ্টি ভারী। ঋ ঋতে ঋতু ঋতে ঋষি ঋষি মশাই বসেন পূজায়। এ এ এতে এখন একক একতা একতারা বাজিয়ে বাউল করে গান। ওই ঐতে ঐরাবত ঐরাবতের বড় কান। ও ওতে ওল ওড়না ওড়না পরে নাচছে রাশি। ঔ ঔতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা।